হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছো আমাদের মানে ঘরের সিঁড়ির বাইরেই ঠিক এত শিউলি ফুল পড়ে থাকে, আর সারাক্ষণ শিউলি ফুলের এত সুন্দর গন্ধ আসে যে কি বলবো। মানে এটাতেই একমাত্র আমি এখানে থেকে বুঝতে পারি যে পুজো এসে গেছে। এত সুন্দর শিউলি ফুলের গন্ধ, আর ভর্তি হয়ে নিচে সব পড়ে থাকে। আর এদিকে বাবা উঠে ব্রাশ করছিল, মা বাবা কালকে এসেছিলো সন্ধ্যাবেলায়, তো কালকে রাত্রে এখানেই ছিল। তো বাবা আমাকে দেখাচ্ছিল যে আমার পদ্ম ফুলের গাছে নাকি কুড়ি এসেছে, আর যেটা আমার একেবারেই চোখে পড়েনি। তাই জন্য দৌড়াতে দৌড়াতে আমি, মানে দৌড়াতে দৌড়াতে না, মানে আস্তে আস্তে হেঁটেই আর কি চলে আসলাম যে পদ্ম ফুলের কড়িগুলো দেখি। বলছিল এবার এর মধ্যেই ফুল ফুটে যাবে, আর লক্ষ্মী পুজো আশা করি আমরা অনেকগুলো এবার পদ্ম ফুল পাবো। আর মা আর ওদিকে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে গেছে, মা ওদিকে চাটা বানিয়ে নিয়েছে, চা খাচ্ছে। আমারও কিন্তু ওইদিকে মুখ টুক ধোয়া সব কমপ্লিট। আর ওইদিকে আজকে আগে রান্নাবাড়িগুলো হচ্ছিলো, মাংসের ঝোল হয়েছে, মানে হচ্ছে আর কি, মানে একটু ঝোল ঝোলই থাকবে। আর এদিকে হয়েছে হচ্ছে মাছ হয়েছে, মানে ছোট্ট ছোট মাছ, গুঁড়া মাছ, আলু বেগুন দিয়ে চচ্চড়ি। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানিও।
আর ওইদিকে মা এসেছে মানে তো কাজের বাহার বসবেই আমার বাড়িতে। মানে মা আসলে খুঁচিয়ে খুঁচিয়ে কাজ বের করে, কিন্তু সত্যি এবারে না অনেকগুলো জামা কাপড় জমে গেছিলো, তো সেগুলো সব, আর যেগুলো যেগুলো মনে হচ্ছিলো যে ধুতে হবে, তো মা ওগুলো সব কিছু ধুয়ে দিয়েছে। দিনটা এমন কিছু মানে রোদ রোদ ছিল না সকাল থেকে, একটু ড্যাম ড্যামই ছিল, কিন্তু তা সত্ত্বেও সব কিছু ধুয়ে দিয়েছে মা, কারণ আর সময়ও নেই, পুজোও চলে এসছে। আর তারপরে কিন্তু মা বানিয়েছিল পাস্তা। রবিবারটা সকাল সকাল দেখোই তো আমার ব্লগে যে আমি একটু অন্যরকমই খাবার খাই, পাস্তা চাউমিন টাউমিন এসব খেতে ভালোবাসি আর কি, শুধুমাত্র রবিবারটা। তো যাই হোক, তোমরা আবার বলো না যে কেন এই সময় এইসব খাই, ওই একটা দিনই খাই ইচ্ছা করে যখন যখন, তাও প্রত্যেক রোববারে খাই না। তো যাই হোক, সবার জন্যই বাড়া হয়েছিল, আমার জন্য, ওর জন্য, মা আর বাবা না একটু আবার বাড়ি গেছিলো, তো বাবা ছাতু মুড়ি খেয়ে বাড়ি চলে গেছিলো, বাবা পাস্তাটা খাবে না দেখে।
তারপর দুপুরবেলায় অনেকক্ষণ সময় পার হয়ে গেছে, মাকে বলেছিলাম যে চিকেনের থেকে 3টা চিকেন হচ্ছে আলাদা করে আমি রেখেছিলাম সলিড পিস, তো সেটা দিয়ে একটু চিকেন পকোড়া ভেজে দিও আমাকে। তো দুপুরবেলা ওইটাই সস দিয়ে বসে বসে খাবো। আর এখন কিন্তু আমার বাবা আবার বাড়ি থেকে চলে এসছে, আর বাবা আর ও মিলে বাজারে গেছে। আমি জোর করে পাঠিয়েছি ওকে একটা জুতো কিনতে। জানো না, অত বিশ্বাস করবে না, একটা জুতো 1.5 বছর হয়ে গেছে আর সেটাকেই ও ওইভাবেই জড়িবুটি মেরে মেরে চালাচ্ছে, কিছুতেই কিছু কেনে না। আমার সব কিছু পূরণ করে, সব শখ পূরণ করে, আমাকে কিনে দেবে, কিন্তু নিজের জন্য জোর করে পাঠিয়েছি যে যাও তোমার জন্য কিছু কিনে আনো, সে শার্ট হোক পাঞ্জাবি হোক যাই হোক।
কিছু করবে না,
আর ও কিছু না কিনলে না আমারও ভালো লাগে না। আর ওদিকে বাবার জন্য শার্ট আনতে গেছে, তাই বাবাকেও নিয়ে গেছে, দুজন মিলে ও একটু ভালো বুঝতে পারবে, বাবাকে কিনে দিতে পারবে। আর এদিকে মা যা কাজ নিয়ে পড়েছে, বাপরে বাপ, কাজ যেন শেষই হচ্ছে না। আমি বলছি তাড়াতাড়ি স্নানটা করো, ওরা আবার ওদিকে চলে আসলে।
তাড়াহুড়ো লাগবে তখন। তো যাই হোক, এই যে আমার কিন্তু স্নান টান কমপ্লিট, আর মাও তারপরে তাড়াহুড়ো করে স্নান টান সব সেরে নিয়েছে। আর এদিকে ওরাও চলে এসেছে, প্রায় তখন কটা বাজে, 3টা তো বেজেই গেছে। এইদিকে এই যে বাবার জন্য এই শার্টটা কেনা হয়েছে, বাবা শার্টটা কিনেছে। আর হচ্ছে ওইদিকে হলো ও কিছু কেনেনি, ঠিক আছে, ও কিছুই কেনেনি, শুধু একটা জুতা কিনে নিয়ে এসছে বলে। তো যাই হোক, জুতোটা কিনেছে যে এটাই অনেক আপাতত। তার আর যেটা ওর দরকার সেটা আমি ওকে ঠিক ঠেলে ধাক্কে নিয়ে কিনে দিতে, মানে কিনিয়ে নিতে পারবো, এই আর কি। তো বাবার শার্টটা না প্রথমে আমার দেখে অত ভালো লাগেনি। আর এই যে বাবা একটা জুতো কিনেছে দেখো বাবার জন্য। আর ওই শার্টটা মা বলেছে যে একটা শার্ট কিনে নিও, শার্ট কিনেছে। আর হচ্ছে এদিকে এই যে এটা আমার বরের জুতো, ওর জন্য, ওর পায়ের সাইজটা একটু বড়, তাই জন্য জুতোটা অনেকটাই বড়, বাবার পায়ের সাইজটা আবার ছোট। তো বাবাকে বললাম কি তুমি শার্টটা না পরে দেখো, না হলে বুঝতে পারছি না। তো শার্টটা পরার পরে কিন্তু বেশ ভালো লাগছিল, আর এটা লাইটে ভীষণ ভালো লাগবে জানো তো, বোঝাই যাচ্ছে। আর জুতোটাও নাকি খুব কমফোর্টেবল, বাবার খুব পছন্দ হয়েছে। যাই হোক, বাবার যেটা ভালো লেগেছে সেটাই নিয়েছে, আরাম লাগছে পরে যখন, কমফোর্টভাবে থাকাটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো কিন্তু এই শার্টটা না কালো রঙের জিন্স দিয়ে বেশি ভালো লাগবে। তো পুজোর সময় বাবাকে বলেছি যে কালো রঙের জিন্স দিয়েই পরবে। তো বাজারে নাকি প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, প্রচণ্ড ভিড় এই ভর দুপুর বেলায়, মানে দম ফেলার জায়গা ছিল না। সেই জন্য আমার বর আর জিন্স ফিন্স কিছু দেখেনি। তো নেক্সট যখন কিনবে তখন দেখাবো। আর তো পুজো দুদিনই বাকি, ও না এরমই করে, এর আগের বার কী করেছিল জানো তো? এর আগের বার না ষষ্ঠী না সপ্তমীর দিন গিয়ে একটা পাঞ্জাবি কিনেছিল। পাঞ্জাবিটা ভালো থাকা সত্ত্বেও কিন্তু সেটা আর পরতেও পারেনি, মানে এরকমই অবস্থা। তাই যাই হোক, আমরাও আজকে সন্ধ্যাবেলা বাজারে এসেছিলাম। এই প্রথম পুজোর বাজারে এসেছি আর এতটা ভিড়, আমি ভিড়ের জন্যই আসতাম না আর কি। তো টুকটাক দু একটা জিনিস কেনাকাটি ছিল, তো সেই জন্য এসেছিলাম। তো এই মানে চোকারগুলো, এরকম টাইপের চোকারগুলো আমার দরকার ছিল, কিন্তু দু সাইডে ওই ব্ল্যাক কালার রিবনগুলোর জন্য আমি সেটা পছন্দ হয়নি। তো যাই হোক, ওই দোকান থেকে বেশ কিছু জিনিস আমি নিয়েছি, ওই টুকিটাকি সাজাগোজা জিনিসপত্র আর কি। তো যেগুলো আমার না হলেই না, কারণ এইবারে তো অত কিছু বাজারে করিও নি আর বাজার করার প্রয়োজনও নেই। তো যাই হোক, সেটা আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে কী কী কিনেছি। আর বাড়ি যাওয়ার পথে আমরা মিষ্টির দোকানে দাঁড়িয়ে একটু রসমালাই নিলাম, আর তার সাথে নিলাম হলো সিঙ্গারা, কারণ মা বাবা বাড়িতে ছিল, তো সিঙ্গারাগুলো নিয়ে নিলাম। মাকে বলেছি যে আমরা আসবো, তারপরে কিন্তু তুমি চা বানিও, তার আগে আরও বাড়িতে যা খাওয়ার আছে সেগুলো বানিয়ে খেয়ে নিও। তো যাই হোক, মা বাবাও তো সন্ধ্যাবেলা হলে চায়েরই নেশা থাকে আর কি, আর কিছু নয়। তো এই তো এখন বাড়ি ফিরবো। তো আজকে আমাদের বেশিক্ষণ লাগেনি, আর বেশিক্ষণ আমি সময় আর কি নিয়েও নি, যেখান থেকে যেটা নেওয়ার সেখানেই গেছি। প্রচণ্ড বাজারে ভিড় ছিল, মানে সে আর বলার মতন না, মানে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি ভিড়। তো ওই ভিড়ের মধ্যে ঢুকতে পারিনি, কিন্তু কসমেটিক্সের দোকানগুলোতে তো সেরকমই ভিড় থাকে, কিছু করার নেই, যেতে হলে যেতেই হবে, আর ছেলে মানুষ তো গিয়ে সেটা কিনতে পারবে না। যাই হোক, ভিডিওতে ভয়েস দিতে গেলে আমার একটু নিঃশ্বাস নিতে অসুবিধা হয় একটানা কথা বললে, সেটা মানে মনে হচ্ছে, মানে আশা করছি যে তোমরা বুঝতে পারছো আমার কথাতে, কারণ আমি নিজেই যখন আমার ভয়েসটা দ্বিতীয়বার শুনি তখন কিন্তু আমি নিজেই বুঝতে পারি আমার অসুবিধাটা। তো একটানা কথা বলতে একটু অসুবিধে হয়, তো সেটাকে তোমরা অবশ্যই মানিয়ে নেবে, কারণ আমার এই পরিস্থিতিতে আশা করছি তোমরা সকলে আমার পাশে থাকবে, দোষ ত্রুটিগুলো ক্ষমা করবে, আর এইভাবেই আমাকে ভালোবাসবে, আমাকে সাপোর্ট করবে।
আজকে বাজারে গিয়ে করেছি আর একটা দারুণ গন্ডগোল। কীরকম গন্ডগোল বলো তো? মানে দুটো জুতা কিনেছি, জুতোটা হচ্ছে মানে আমার জন্য একটা আর মায়ের জন্য একটা। তো মায়ের জুতোটা কী হয়েছে না দেখে টেখে আমরা ঢুকিয়ে দিয়েছি পরে নেওয়ার সময় আর কি। তো তখন পরে এখন বাড়িতে এসে দেখছি যে
মানে দুটো জুতাই হচ্ছে উল্টা উল্টা, মানে হচ্ছে এক পায়েরটা আছে আরেক পায়েরটাও সেম, মানে দুটো সেম পায়ের জুতো আর কি বলতে পারো। তো সেই জন্য সেই জুতোটাকে কালকে আবার চেঞ্জ করতে হবে। তো সব কিছু ঠিকঠাক করে তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে আজকে রাত্রে আমার
কাকি শাশুড়ির কাছে আমার হচ্ছে খাওয়া ছিল স্বাদ আর কি, তো সেই জন্য ওখানে চলে গেছিলাম রাত্রিবেলা আমরা দুজন মিলে, আমাদের দুজনেরই নেমন্তন্ন ছিল। তো সে আর এই ম্যাক্সিটা যে আমি পরেছি সেটা কিন্তু ওরাই আমাকে দিয়েছে। তো বললো কাকিমুনি বললো যে নতুন জিনিস পরে খেতে হয়, তো ওই নাইটিটা চেঞ্জ করে এটা পরে নে। তো সেই জন্য ওদের দেওয়া নাইটিটা পরে খেতে বসেছিলাম। তো তারপরে এত কিছু আমি কীভাবে খাবো, আমার পেটটা না অলরেডি অনেকখানি ভরা ছিল। তো আমি ডালটাকে বললাম সাইড করে দাও, একটা ডালই আমরা দুজন মিলে খেয়ে নেব। তা
জানো তো বাজারে গেছি, সেরকম হাঁটাহাঁটি কিন্তু করিনি, কিন্তু তবুও যে কেন এতটা ক্লান্ত লাগছিল। ঘরে এসে একটুখানি শুয়েছিলাম, মানে শুইনি, মানে আসলে মানে অন্য একটু কাজও ছিল, তারপরে মানে একটু শুয়েছি, আর উঠতে পারছিলাম না, ভালোই লাগছিল না। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো, মানে খুব টায়ার্ড লাগে গো, একটু হাঁটলেই খুব কষ্ট হয়। জানি না আমারই কেন হয়, কারণ আমি অনেককেই শুনেছি যে এই সময় হাঁটাহাঁটি করে, অনেক কিছু করে আর কি, হাঁটাহাঁটি করতে হয়, কিন্তু আমি না পারি না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আজকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা,
দেখা হচ্ছে পরে ভিডিওতে।